প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel Study with Ayon. আজকে আমাদের এই ভিডিওটা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। দশম শ্রেণীর বাংলা সিলেবাসে একটি প্রবন্ধ হলো Hariye jawa kali kolom। শ্রীপান্থর লেখা এই Hariye jawa kali kolom থেকে তোমাদের এমসিকিউ আসে, আর সেটাই আজকে আমাদের এই ভিডিওর আলোচনার বিষয়। এই প্রবন্ধ থেকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত লাইন থেকে এমসিকিউ তোমাদের জন্য প্রস্তুত করেছি। সেই এমসিকিউগুলোই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে তোমাদেরকে বলে দিই, হারিয়ে যাওয়া কালিকলমের ব্রড কোশ্চেন এই সংক্রান্ত একটি ভিডিও আমরা ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশনে। এছাড়াও তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজেশন এবং অনেক প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করেছি। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিওর উপরে আসা I button থেকে। তাহলে চলো আজকে আর সময় নষ্ট না করে আমরা হারিয়ে যাওয়া কালিকলম থেকে এমসিকিউগুলো দেখে নিই। Hariye jawa kali kolom শ্রীপান্থ। Hariye jawa kali kolom প্রবন্ধটি কার রচনা? শ্রীপান্থ। শ্রীপান্থের প্রকৃত নাম কি? নিখিল সরকার। কথায় বলে, কথায় কি বলে? কালি কলম মন লেখে তিনজন। প্রাবন্ধিক কোথায় কাজ করেন? লেখালেখির আপিসে। বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। প্রাবন্ধিক কলম তৈরি করতেন কি কেটে? রোগা বাঁশের কঞ্চি কেটে। শৈশবে লেখার পাত বলতে কি ছিল? কলা পাতা। প্রাবন্ধিক কোথায় হোম টাস্ক করতেন? কলা পাতায়। প্রাবন্ধিক স্কুল থেকে ফেরার পথে কোথায় হোম টাস্ক করা কলা পাতাগুলি ফেলে আসতেন? পুকুরে। গরু খেয়ে নিলে ড্যাশ, অর্থাৎ এখানে একটা শূন্যস্থান তোমাদের লিখতে হবে, গরু খেয়ে নিলে অমঙ্গল। অক্ষর জ্ঞানহীনকে লোকে কি বলে? ওর কাছে ক অক্ষর গো মাংস। গরুকে অক্ষর খাওয়ানো নাকি ড্যাশ, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ। আমরা কালিও তৈরি করতাম ড্যাশ, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। বা এটা একটু অন্যভাবেও দিতে পারে, আমরা ড্যাশ তৈরি করতাম নিজেরাই, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। প্রাবন্ধিককে কালি তৈরি করতে কারা সাহায্য করতেন? মা, পিসি, দিদারা। কালি তৈরির বিষয়ে প্রাচীনেরা কি বলতেন? তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র নাছরে মসি। আমাদের মধ্যে যারা উস্তাদ তারা কি করত? কালো জলে হর্তকি ঘষত। তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি। কি নিয়ে? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরের তৈরি কালি নিয়ে আর কলাপাতা।
দোয়াত মানে ড্যাশ দোয়াত, দোয়াত মানে মাটির দোয়াত। প্রাবন্ধিক বাঙালি না হয়ে কি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন? সুমেরিয়ান বা ফিনিশিয়ান। সুমেরিয়ান বা ফিনিশিয়ান হলে প্রাবন্ধিক কি করতেন? নীল নদের তীর থেকে একটা নলখাগড়া ভেঙে নিয়ে আসতেন, সেটাকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতেন। বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতেন একটা হাড়, সেটাই তার কলম। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে দিই, এগুলো দেখছো যেগুলো একটু বড় উত্তর, সেগুলো হচ্ছে এক লাইন দু লাইনে যে তোমাদের এক নাম্বারের প্রশ্নগুলো আসে তার, আর যেগুলো এক লাইনে সেগুলো তোমরা জানবে যে সেগুলো থেকে এমসিকিউ আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেটি কি? স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা। সিজার স্টাইলাস দিয়ে কাকে আঘাত করেছিলেন? কাসকাকে। চীনারা চিরকালই কিসে লিখে আসছেন? তুলিতে। রোম সাম্রাজ্যের অধীশ্বর কে ছিলেন? Julius Caesar. খাগের কলম দেখা যায় একমাত্র কোন সময়? সরস্বতী পুজোর সময়। কাচের দোয়াতে কালির বদলে ড্যাশ, কাচের দোয়াতে কালির বদলে দুধ। পালকের কলমের ইংরেজি নাম কি? কুইল। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের কি বলতেন? বাবু কুইল ড্রাইভার্স। এখন পালকের কলম দেখতে হলে কি ছাড়া গতি নেই? পুরনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ। কোন ছবিতে দেখা যায় দোয়াতে গোঁজা পালকের কলম? উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের স্বমুন্সি ছবিতে। পালক কেটে কলম তৈরির জন্য সাহেবেরা কি বের করেছিলেন? ছোট্ট একটা যন্ত্র। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো। কলকাতার চৌরঙ্গির পথে কি গিজগিজ করছে? ফেরিওয়ালা। তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কি? কলম বিক্রি। পণ্ডিত মশাইয়ের কলম কি কারণে খ্যাত ছিল? কানে গুঁজে রাখার জন্য। দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। ছেলেবেলায় প্রাবন্ধিক যে দারোগা বাবুকে দেখেছিলেন তার কলম কোথায় গোঁজা থাকতো? পায়ের মোজায় গোঁজা থাকতো। প্রাবন্ধিক যে অতি আধুনিক ছেলেদের দেখেছিলেন তাদের কলম কোথায় সাজানো থাকতো? কাঁধের ছোট্ট পকেটে। মহিলা যাত্রী বাস থেকে নামার সময় একজন কি বলে চেঁচিয়ে উঠল? ও দিদি, আপনার খোপায় কলম। এক সময় বলা হতো, কি বলা হতো? কলমে কায়স্থ চিনি, গোঁফেতে রাজপুত। ড্যাশ অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কালীঘাটে। কালীর অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কালীঘাটে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে? পকেটমারদের কাছে। কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় কোন কলম? Fountain pen. এককালে বাংলায় ফাউন্টেন পেনকে কি বলা হতো? ঝর্ণা কলম। নামটা কার দেওয়া হতে পারে? অর্থাৎ এই ঝর্ণা কলম নামটা কার দেওয়া হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুরের। ফাউন্টেন পেন কার সৃষ্টি? Louis Adson Waterman. লেখক তার প্রথম ফাউন্টেন পেন কোন সময় কেনেন? দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পর। লেখক কোথাকার নামি দোকানে গিয়েছিলেন ফাউন্টেন পেন কেনার জন্য? কলেজ স্ট্রিটের নামি দোকানে গিয়েছিলেন। কয়েকটি দামি ফাউন্টেন পেনের নাম: Parker, Sheaffer, Waterman, Swan, Pilot.
পাইলট কোন দেশের ফাউন্টেন পেন? জাপানি কলম। দোকানদার কলমটা কোথায় ছুঁড়ে দিলেন? একটা কার্ডবোর্ডের উপর। আমি সেদিন সেই জাদু পাইলট নিয়ে ঘরে ফিরেছিলাম। এখানে দেখো একটা শূন্যস্থান, এটা আমি সেদিন সেই ড্যাশ নিয়েই ঘরে ফিরেছিলাম, এখানে হবে জাদু পাইলট। ফাউন্টেন পেনের এক বিপদ, কি বিপদ? তা লেখককে নেশাগ্রস্ত করে। কে লেখককে তাঁর ফাউন্টেন পেনের সংগ্রহ দেখিয়েছিলেন? বিখ্যাত লেখক শৈলজানন্দ। লেখক শৈলজানন্দের সংগ্রহে কতগুলি ফাউন্টেন পেন ছিল? প্রায় ডজন দুয়েক। লেখক শৈলজানন্দ কার থেকে ফাউন্টেন পেন সংগ্রহের নেশা পেয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা। কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? Reservoir pen. আমি ছিলাম ড্যাশ ভক্ত, কালি কলমের ভক্ত। বাঁশের বা কঞ্চির কলমকে লেখক কবে ছুটি দেন? হাই স্কুলে ভর্তির পর। কাচের দোয়াতে লেখকরা কালি বানাতে কি গুলি দিয়ে? কালি ট্যাবলেট বা বড়ি দিয়ে। কত ধরনের বড়ি পাওয়া যেত? দু ধরনের, লাল ও নীল। তৈরি কালি কিসে পাওয়া যেত? দোয়াতে এবং বোতলে। তাদের বাহারি সব নাম, কাদের কি কি নাম? তৈরি কালির বাহারি সব নাম, কাজল কালি, সুলেখা ইত্যাদি। বিদেশে উন্নত ধরনের নিব কি দিয়ে তৈরি? গরুর শিং নয়তো কচ্ছপের খোল দিয়ে তৈরি। কি তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়? পালকের কলম। কখনো বা শিঙের নিবের মুখে বসানো হতো ড্যাশ, কখনো বা শিঙের নিবের মুখে বসানো হতো হিরে। কি দিয়ে মুড়ে তাকে আরো দামি আরো পোক্ত করা হতো? প্ল্যাটিনাম, সোনা ইত্যাদি দিয়ে মুড়ে তাকে আরো দামি আরো পোক্ত করা হতো। শিক্ষিত ঘরে, অফিসে, আদালতে টেবিল থেকে কি উধাও? জোড়া দোয়াত কলম। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা ড্যাশ অনুষ্ঠান। দোয়াত কত রকমের হতে পারে? কাচের, কাঠগ্লাসের, পোর্সেলিনের, শ্বেত পাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের, এমনকি সোনারও। এর মধ্যে থেকে আমি সবকটা লিখে দিয়েছি, তার কারণ হচ্ছে যে দোয়াত হতে পারে বলে এর মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে দেবে, সেগুলো কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে, কিন্তু পড়তে হবে তোমাদের সবকটাই। এটা আবার আলাদা করে এক নম্বরের শর্ট কোশ্চেনেও দিয়ে দিতে পারে। গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি আশীর্বাদ করতেন? বেঁচে থাক বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা প্রাবন্ধিক কিভাবে জেনেছিলেন? শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। এইসব দোয়াতের কালি দিয়েই রচনা লিখে গেছেন কারা? Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas, Rabindranath, Bankimchandra, Saratchandra প্রমুখ লেখকেরা। একটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপন দেখে লেখক কি জেনেছিলেন? ওদের তহবিলে নাকি রয়েছে সাতশো রকমের নিব। সাতশো রকম আলাদা আলাদা নিব কাদের জন্য? যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতি লেখক বা স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাঁহাতে লেখেন তাদের জন্য। টাকার কুমিরদের খুশি করার কি ব্যবস্থা হয়েছিল? একটি কলমের দাম ধার্য করা হয়েছিল আড়াই হাজার পাউন্ড। সে কলমের বিশেষত্ব কি? সেই কলম সোনার অঙ্গ এবং হীরের হৃদয়।
আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। কি অবলুপ্তির পথে? কলম। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। কাদের? সব রকমের কলমকে। লাঠি তোমার দিন ফুরিয়েছে কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যারা ওস্তাদ কলমবাজ তাদের কি বলা হয়? ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। কাদের? লিপিকুশলীদের। আমাদের এই বাংলা মুলুকে রাজা জমিদাররা কাদের গুণী বলে সম্মান করতেন এবং ভরণ পোষণের ব্যবস্থা করতেন? লিপিকুশলীদের। অথচ কত সামান্যই না ড্যাশ করতেন ওরা, রোজগার করতেন ওরা। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কি কি পেয়েছিলেন? নগদ সাত টাকা, কিছু কাপড় আর মিঠাই। এক সাহেব লিখে গেছেন উনিশ শতকের বারো আনায় ড্যাশ অক্ষর লেখানো যেত বা কত অক্ষর লেখানো যেত? উত্তর বত্রিশ হাজার অক্ষর। তবু ড্যাশ কত না মাহাত্ম, তবু পুঁথির কত না মাহাত্ম। কলমকে কিসের চেয়েও বেশি শক্তিধর বলা হয়? তলোয়ারের চেয়েও বেশি শক্তিধর বলা হয়। ইতিহাসে অনেকে পালকের কলমধারীকে কি করতে হয়েছে? কখনো কখনো তলোয়ার হাতে লড়াই করতে হয়েছে ক্রূর কিংবা মিথ্যাচারী প্রতিপক্ষের সঙ্গে। কলকাতার ইতিহাসেও কিসের কাহিনী রয়েছে? ডুয়েল বা দ্বৈরথের কাহিনী রয়েছে। অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি কে? অন্নদা শঙ্কর রায়। গত ক বছর ধরে কোন কবি টাইপরাইটার ধরেছেন? কবি সুভাষ মুখোপাধ্যায়। অন্যরা প্রায় সবাই লিখেছেন ড্যাশ কলমে। সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে বাঁচিয়েছিলেন? সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের অনেক সুস্থ সুন্দর নেশার মধ্যে একটি কি ছিল? একটি ছিল লিপি শিল্প। কে বেশি বয়সে চিত্রশিল্পী হিসাবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর যে চিত্রশিল্পী হিসাবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন তার সূচনা কোথায় হয়? হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে কি রচিত হয়েছিল? ছন্দবদ্ধ সাদা কালো ছবি। লেখক বা প্রাবন্ধিক কিসের ভক্ত? কালিখেকো কলমের ভক্ত। কার বা কিসের সঙ্গে লেখকের কোনো বিবাদ নেই? ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে। ইতিমধ্যে প্রাবন্ধিক কিসের কাছে আত্মসমর্পণ করে বসে আছেন? বল পেনের কাছে। একবার অন্তত নিবিড় কলমকে দেখা গেছে কিসের ভূমিকায়? খুনির ভূমিকায়। কঙ্কাবতী ও ডমরুধরের স্বনামধন্য লেখককে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নিজের হাতের কলম হঠাৎ অসাবধানতাবশত বুকে ফুটে গিয়ে কে মারা গিয়েছিলেন? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এই যে প্রশ্ন উত্তরগুলো তোমরা এতক্ষণ ধরে দেখলে, তোমরা দেখেই বুঝতে পেরেছো যে তোমাদের জন্য কিন্তু বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেক কটা প্রশ্ন উত্তর বার করা। তবুও আমি বলে দেবো যে টেক্সট বইটাকে খুব ভালোভাবে পড়বে, তারপরে আমি যে এমসিকিউগুলো দিলাম সেগুলোকে খাতায় নিয়ে খুব ভালোভাবে তোমরা প্রস্তুত করো। তোমাদের কিন্তু এমসিকিউর উত্তর দিতে কোনোভাবে পরীক্ষায় অসুবিধা হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধবদের সাথে প্রচুর শেয়ার করে দিও। কোন বিষয়ের ভিডিওগুলো তোমরা চাও সেগুলো জানাতে অবশ্যই কমেন্ট করো। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল বটনটা সিলেক্ট করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা তোমরা সবচেয়ে আগে পেয়ে যেতে পারো। আজকের জন্য এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।